আজ আমার দুপুরের মেনুতে কি আছে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে শুরু করি। তো শুভ সকাল সবাইকে। আজকে সকালবেলা আমি একটা পিঠা নিয়েছি, একটা ডিউবেরির বিস্কিট নিয়েছি। এটার ভিতরে মাত্র তিনটা বিস্কিট আছে। আর আমি গুড়ের চা নিয়েছি, পাটালি গুড়ের চা। এটা দিয়ে এখন গুড়ের পিঠা খাবো। তো খাচ্ছি পিঠা, আর সাথে আমার সাথে আছে বিস্কিট। এই বিস্কিটটা প্রচণ্ড মজা। একটা ছোট বিস্কিটের মধ্যে তিনটা বিস্কুট থাকে। আর গুড়ের চা খেয়ে নিচ্ছি। তো সরাসরি আমি রান্নায় চলে যাই। তো আজ আমি রান্না করব হাঁসের মাংস আর দেশি মুরগির মাংস। তো প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করার জন্য আমি আলুটাকে ভেজে নিয়েছি। আজকে আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব, হালকা ঝোল রেখে। আর সাথে মাংসটা হালকা সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে আমার পোলাওটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমি বেরেস্তা আর সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে দেশি মুরগির মাংস। মাংসটা একটু শক্ত, তো রান্না করতে একটু বেশি সময় লাগবে। তো এটা দিয়ে আমি চুই ঝাল দিয়ে রান্না করব আজকে। আমার মশলা কষানো যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ঢাকায় থাকতে তো মুরগি এনে বা মাছ এনে সেগুলোকে ফ্রোজেন করে রেখে দিতাম। আর এখন এখানে আসার পরে, খুলনায় আসার পরে প্রায়ই মুরগি এনে বা মাছ ইনস্ট্যান্ট এনে তারপর রান্না করা হয়ে যায়। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখন এখনও মাংস একটু শক্ত আছে। তো এটাকে আরেকটু ঢেকে অনেকক্ষণ তারপর একটু সিদ্ধ করতে হবে ভালো মতো। তো গ্রেভিটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে গ্রেভিটা। রান্না যেহেতু শেষ, তা এখন খাবারের পালা। তো প্রথমে আমি সালাদ নিয়ে নিচ্ছি। তারপরে প্রথমে আমি হাঁসের মাংসটা দিয়ে ভাত খাবো। তো একটা পাখনা নিয়েছি আর একটা রানের পিস নিয়েছি আর দুইটা আলু নিয়েছি। আর এটার গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। তো আজকে আমার হাঁস রান্না করতে ইচ্ছে করেছে যে একটু আলু থাকবে, একটু ঝোল থাকবে, এরকম করে তো রান্না করেছি। তো এখন রান্নাটা খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। রান্নাটা সত্যিই মজা হয়েছে। আর মাংসের যে আলুটা, এটা খুব সুন্দর নরম হয়েছে, কারণ আমি যখন মাংস হালকা সিদ্ধ হয়ে গিয়েছিল তখনই আলুটা দিয়ে দিয়েছি। আর যখন আলু আপনি খাবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যখন এটার মধ্যে আপনার মশলা বা ফ্লেভারটা ভালো মতো ঢুকবে। যারা আমার চ্যানেল এখন পর্যন্ত লাইক বা ফলো দেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক বা ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসলে আপনি সবার আগে দেখতে পারেন।
আর আগামীকালকে একটা নতুন ভিডিও আসবে, সেটা হচ্ছে আমরা যেখানে থাকি খুলনা বটিয়াঘাটা, সেখানে প্রতি মঙ্গলবার হাট বসে। তো হাটে কি কি উঠবে সেগুলো নিয়ে আমি আরেকটা নতুন ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা নতুন করে আসবে কালকে। আমি যে শুধু খাবার ভিডিও দিই তা কিন্তু না, আমি ঘর থেকে বের হলে আপনাদের সাথে সেগুলোও শেয়ার করি যে আমি বাইরে কোথায় গিয়েছিলাম, কোথায় ঘুরেছি। অনেক দিন পরে হাঁস রান্না করেছি, আর রান্নাটা যদি ভালো না হতো আমার মনটাই হয়তো ভেঙে যেত। তো রান্না মোটামুটি খুবই ভালো হয়েছে, আর সাথে আমি সালাদ খেয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব সিম্পলভাবে আপনাদের সামনে বসে খাওয়া দাওয়া করি। এখানে প্রতিদিন সেজে গুজে লিপস্টিক লাগিয়ে বসার মতো কিছু নেই। মুরগি বা হাঁস এ ধরনের খাবারগুলোতে যে ধরনের পাখনা আছে, পা আছে, গিলা কলিজা আছে, এগুলো আমার খুবই পছন্দ। আর সলিড মাংস একটু কম পছন্দ, তবে সলিড মাংসেও খুব ভালো পরিমাণে প্রোটিন আছে। কিন্তু তা সত্ত্বেও আর কি, যেহেতু মেয়ে মানুষ, বেশিরভাগ মেয়ে মানুষেরই এ ধরনের খাবার বেশি পছন্দ। বেশিরভাগ মেয়ে মানুষই দেখবেন যে সলিড মাংসের পাশাপাশি গিলা কলিজা বা পা, এই পাখনা এগুলো বেশি পছন্দ করে। সাথে একটা মরিচ নিয়েছি। এখানে আমিও আজকে অনেকগুলো মরিচ খেয়েছি, ভিডিওতে হয়তো দেখানো হয়নি। তবে মরিচগুলো তেমন একটা ঝাল না, কিন্তু কোনো বোনা গন্ধ ছিল না। তো এটাকে আমি সালাদ হিসেবেই বারবার খাচ্ছিলাম। মরিচে যদি ঝালই না থাকে তো সেই মরিচ খেয়ে কিন্তু কোনো লাভ নেই। আমি কিন্তু বা আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খাই। রান্নায় ঝাল না হলে কিন্তু দুজনেরই অটোমেটিক মন খারাপ হয়ে যায়। তো এখন আমি মুরগির যে মাংসটা আছে যেটা রান্না করেছিলাম সেটার গিলা কলিজা দিয়ে আগে শুরু করছি। দেখতে দেখতে কিন্তু আমার খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে। তো এখন যেহেতু বৃষ্টির দিন, তো সবাইকে বৃষ্টির দিনের শুভেচ্ছা। চলুন বৃষ্টি দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।